বেশ কিছুদিন ধরে আগরতলার মাস্টারপাড়া এলাকায় জলবাহিত রোগ জুন প্রাদুর্ভাব দেখা দিয়েছে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ ডিডাব্লিউস দপ্তরের তরফে যে নতুন পরিশোধিত পানীয় জলের সংযোগ দেওয়া হয়েছে সে জলে জন্ডিস সংক্রমণের মূল কারণ অভিযোগ বর্ষার ডোমরা জল সেই পরিশোধিত জলের সঙ্গে মিশে বাড়ি বাড়ি পৌঁছাচ্ছে যার ফলে ব্যাপক হারে মানুষ আক্রান্ত হচ্ছেন দৈনিক সংবাদপত্রগুলোতে বিষয়টি উঠে আসার পর নড়ে বসে স্বাস্থ্য দপ্তর এলাকা পরিদর্শনে পাঠানো হয় আশা দল যারা বাড়ি বাড়ি গিয়ে রুগীদের খোঁজখবর নেন এবং পরিস্থিতি মূল্যায়ন করেন এদিন মাস্টারপাড়া এলাকায় পরিদর্শন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা তিনি সরজমিনে বেশ কয়েকটি বাড়িতে গিয়ে রোগীদের সঙ্গে কথা বলেন স্থানীয় বাসিন্দারা আশিস বাবুর কাছে খুব উগ্রে দিয়ে বলেন পরিশোধীয় জলের নামে আমাদের যেটা দেওয়া হচ্ছে সেটা আসলে পৌঁছা নোংরা জল পরে সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা অভিযোগ করে বলেন সরকারি অব্যবস্থার জন্যই সাধারণ মানুষ এই ভয়ানক রোগে আক্রান্ত হচ্ছেন অবিলম্বে শুদ্ধ ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা করতে হবে নইলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে তিনি স্বাস্থ্য দপ্তরের প্রতি দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানান এবং এলাকাবাসীর পাশে থাকার আশ্বাস দেন নেতাজি চৌমুনি থেকে শুরু করে মানে এটাকে বলে ওয়েস্টার্নের গলি এর থেকে মাস্টার পাড়া এই সম্পূর্ণ এলাকা গত বেশ কয়েকদিন ধরে প্রায় পক্ষকালের উপরে এখানে বিভিন্ন ওয়াটার বন ডিজিজে এফেক্টেড হয়ে অনেকেই জন্ডিজে আক্রান্ত এবং বেশিরভাগ বাড়িতেই কথা বলে যেটা আমি জানতে পেরেছি এই যে ডিডাব্লিউএস থেকে যে নতুন ওয়াটার কানেকশানগুলি আসছে বিভিন্ন বাড়িতে তারা জল ব্যবহার করার পরিপ্রেক্ষিতে জল নিজে আক্রান্ত হচ্ছে এবং কর্তৃপক্ষকে বিভিন্ন সময়ে এ ব্যাপারে অভিহিত করা হচ্ছে লিকেজ আছে কিছুদিন আগে বৃষ্টির কারণে এই এরিয়াটাতে সাবমার্জ হয়েছে লিকেজে বিভিন্ন নর্দমা নালা জল সব মিলেমিশে একাকার এই পরিশ্রুত পানীয় জলের যে ব্যবস্থাপনা এতে একটা বড় ধরনের গপন থাকার দরুন এই অঞ্চলের মানুষ তারা এই জলবাহিত রোগে আক্রান্ত হচ্ছে আক্রান্ত বা যারা বৈশ তাদের সঙ্গে কথা বলে যা বুঝতে পারলাম যে বেশ কিছুদিন ধরেই তাদের এই রোগের তাদেরকে আক্রমণ করেছে কেউ কেউ কিছুটা খানিকটা সুস্থ হয়েছে অনেকেই অসুস্থতা নিয়ে এখনও চিকিৎসা চালিয়ে যাচ্ছে তো এদের দ্রুত সুস্থতা বাব্য কামনা করছি সাথে সাথে আমি এর যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সঙ্গে কথা বলি অবিলম্বে এই অঞ্চলে এই যে ওয়াটার সাপ্লাইয়ের যে ড্রিঙ্কিং ওয়াটার সাপ্লাই হচ্ছে এটাকে কিভাবে পরিশ্রুত করা যায় এবং এতে পরিকাঠামোগত যে ত্রুটি এই ত্রুটিগুলি সারাইয়ের জন্য আমি তাদের সঙ্গে কথা বলব স্বাস্থ্য দপ্তর কোনো স্টেপ নিয়েছে কি আমি এখানে এসে যতটা শুনলাম যে কিছু আশা কর্মীরা বাড়ি বাড়ি গেছে তারা সেখান থেকে তাদের খবর নিয়েছেন তাদের নাম লিপিবদ্ধ করে স্বাস্থ্য দপ্তরে পাঠিয়েছেন পদক্ষেপ বলতে ব্যক্তিগত পর্যায়ে চিকিৎসার ব্যবস্থা হচ্ছে কেউ কেউ বহিরাজ্যে গিয়েও চিকিৎসা করাচ্ছেন যদিও আমাদের স্বাস্থ্য দপ্তর দাবি করে যে এই রাজ্যে উন্নত চিকিৎসার জন্য কাউকে বাইরে যেতে হয় না কিন্তু মানুষ দীর্ঘদিন তাদের এই জন্ডিসজনিত রোগ ভোগের কারণে বাইরে রাজ্যে গিয়েও তারা চিকিৎসা করিয়ে আসছে তো এখানকার যারা বসবাসকারী তাদের অভিজ্ঞতা খুব একটা ভালো না তারা ডিপেন্ড করতে পারেন না যে আদৌ আমাদের স্বাস্থ্য দপ্তর বা ডিডাব্লিউএস দপ্তর সঠিক পদক্ষেপ নিচ্ছে এই অঞ্চলের জনগণের কাছে তাদের এই বার্তা এখনো এসে পৌঁছে একটা জিনিস